দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে সাত পাকে বাঁধা পড়েছেন আলিয়া ভাট ও রণবীর কাপুর। যদিও তার আগে প্রায় পাঁচ বছরের প্রেম। দুই হাজার আঠারো সালে আলিয়ার সঙ্গে সম্পর্কে সিলমোহর দিয়েছিলেন রণবীর। করোনাকালের আগে বিয়ের ইঙ্গিতও দেন, কিন্তু কোভিড, ঋষি কাপুরের মৃত্যু, একের পর এক ঘটনার জেরে পিছিয়ে যায় বিয়ে। অবশেষে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে মুম্বাইয়ে বিয়ের পর্ব সারেন রণবীর আলিয়া। পরিণতি পায় তাদের পাঁচ বছরের প্রেম সম্পর্ক। তবে বিয়েটা সেরেছিলেন একেবারে ঘরোয়াভাবে। ডেস্টিনেশন ওয়েডিং নয়, বরং যে ফ্ল্যাটে তারা একত্র বাস শুরু করেছিলেন সেখানেই সাত পাক ঘোরেন তারা। নিমন্ত্রিত ছিলেন হাতে গোনা কয়েকজন। রণবীরের তরফে কাপুর পরিবার, আলিয়ার তরফে তার বাবা মা ও দুই দিদি। এছাড়া ছিলেন আলিয়ার পাঁচ ঘনিষ্ঠ বান্ধবী। বাড়িতে হলেও যথাযথ আচার মেনেই হয়েছে তাদের বিয়ের অনুষ্ঠান। গায়ে হলুদ, মেহেন্দি, সিঁদুরদান ও জুতা চুড়ি বাদ যায়নি কিছুই। আর সেখানেই শালিকাদের আবদার রাখতে গ্যাঁটের কড়ি কত খরচ হয় রণবীরের। সম্প্রতি মা ও দিদিকে সঙ্গে নিয়ে কপিল শর্মার নতুন শোয়ে আসেন তিনি। সেখানে নিজের বিয়ের এই গোপন কথা ফাঁস করেন অভিনেতা। আসলে রণবীর আলিয়ার বিয়ের আয়োজনে তেমনই রোশনাই না থাকায় বেশ কিছু উড়ো প্রশ্ন ভেসে বেরিয়েছিল সেই সময়। সেগুলোর মধ্যে একটি হলো, রণবীর তার শালিকাদের জুতা চুরি বাবদ কয়েক কোটি টাকা দিয়েছিলেন। তবে সেটি একেবারে সত্যি নয় বলে জানান অভিনেতার মা নিতু কাপুর। মায়ের কথার রেশ ধরেই রণবীর বলেন, আলিয়ার বান্ধবীরা বেশ কয়েক লাখ টাকা চেয়েছিল, শেষে কয়েক হাজার দিয়ে ঠেকিয়েছি।